কোরআনের খিদমত করেছে, কোরআনের খাদেম ছিলেন। রব্বুল আলামিন শেষ বয়সে এসে 13টি বছর জেলখানার মধ্যে অন্ধকার ছোট্ট ঘরের মধ্যে ছিল। আল্লাহ, কি রোদ, কি বৃষ্টি, কি শীত, সমস্ত কিছুর মধ্যে থেকেও তোমার শুকরিয়া আদায় করতে ভোলেন নাই। সব কিছুতে তোমার শুকরিয়া আদায় করেছেন রব্বুল আলামিন। তার জীবনে যদি কোনো ভুল থাকে, ত্রুটি থাকে, আল্লাহ তুমি মাফ করে দাও। তার জীবনে যত ভালো কাজ আছে, নেক কাজ আছে, সেই সমস্ত কাজকে তুমি কবুলের মাধ্যমে তাকে, কোরআনের পাখিকে তুমি জান্নাতের সবুজ পাখি হিসেবে কবুল করে নাও। তার সারা জীবনের চাহিদা ছিল শহীদের মৃত্যু, আল্লাহ তাকে তুমি শহীদ হিসেবে কবুল করে নাও, শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন তার কবরকে জান্নাতি নূর দিয়ে সাজিয়ে দাও, জান্নাতি পোশাক পরে তাকে ঘুম পরিয়ে রাখো, জান্নাতের সাথে তার কবরের একটি সুড়ঙ্গ তৈরি করে দাও। রব্বুল আলামিন আমার বড় ভাই মাওলানা রাফিক বিন সাঈদী, তিনিও কোরআনের খাদেম ছিলেন, কোরআনের মঞ্চে তিনি কোরআনের দাওয়াত দিতেন। রব্বুল আলামিন কোর্টের মধ্যে পিতার বিরুদ্ধে মিথ্যা কথা শুনতে শুনতে কোর্টের প্রাঙ্গণে হার্ট অ্যাটাক করে আল্লাহ তাআলা তুমি নিয়ে গেছো। রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও, তাকেও তুমি জান্নাত নসিব করো। রব্বুল আলামিন কোরআনের জন্য, কোরআনের পাখির জন্য 28শে ফেব্রুয়ারিতে তার বিরুদ্ধে ফাঁসির রায়ের প্রতিবাদে অসংখ্য মানুষ জীবন দিয়েছে। আল্লাহ তাদের জীবন দানকে কবুল করো, তাদের রক্তকে কবুল করো, শহীদের রক্তকে বৃথা যেতে দিও না রব্বুল আলামিন। রব্বুল আলামিন এই কোরআনের জন্য, ইসলামের জন্য যারা দাওয়াত দিয়েছেন, তারা অনেক আমাদের রাহবাররা হাসি মুখে ফাঁসির রশি গলায় নিয়েছেন। আল্লাহ তাদেরকে তুমি তাদের ভুল ত্রুটিকে ক্ষমা করে শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন আল্লাহ কত কিছু চাবো মনে করেছি। রব্বুল আলামিন আমরা যারা দাঁড়িয়েছি, আমরা যারা এখানে হাত তুলেছি, আল্লাহ আমাদের মনের মধ্যে যার যত ধরনের নেক আশা আছে, নেক স্বপ্ন আছে, নেক চাওয়া আছে, আল্লাহ সমস্ত নেক চাওয়া স্বপ্নকে তুমি পূরণ করে দাও, তোমার কুদরত দিয়ে পূরণ করে দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যত রোগ শোক আছে, ব্যথা আছে, বেদনা আছে, আল্লাহ সমস্ত কিছু তুমি তোমার কুদরত দিয়ে মাফ করে দাও, মুক্তি দান করো। রব্বুল আলামিন আমরা ঋণগ্রস্ত মানুষ, আমাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন আমরা গরিব মানুষ, আমরা হতদরিদ্র মানুষ, খুলনার মানুষ আরো গরিব মানুষ, আল্লাহ গোটা বাংলাদেশ গরিব। আমরা যারা হাত তুলেছি আমাদের মনের মধ্যে খুব ইচ্ছা, খুব কান্না করে বলি, আল্লাহ তোমার কালো ঘরটা দেখার বড় সাধ, আল্লাহ তোমার ওই কাবা ঘরকে দেখার তৌফিক দান করো। আমরা যারা হাত তুলেছি আমাদেরকে একটা বার ওই কাবা ঘর জিয়ারত করার তৌফিক দান করো, সাফা মারওয়া সাই করার তৌফিক দান করো, মিনা মুজদালিফা আরাফাতে অবস্থান নেওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন তোমার হাবিব, আমাদের প্রিয় নবী, আমাদের শেষ রাসূল, আল্লাহ তার রওজার সামনে দাঁড়িয়ে আমাদেরকে সালাম দেওয়ার তৌফিক দান করো। রব্বুল আলামিন 1450 বছর আগে এসেছে, দেখি নাই, না দেখে ভালোবাসি রব্বুল আলামিন। আল্লাহ একবার তাকে স্বপ্নে দেখার তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদেরকে এমন ভালো কাজ করাও যে কাজ করলে পরে তুমি খুশি হও, যে কাজের মাধ্যমে তুমি আমাদের প্রিয় হাবিবকে দেখার তৌফিক দান করে দাও। এ আল্লাহ, এখানে অনেকে অনেক ধরনের দোয়া চেয়েছেন। আল্লাহ যারা যে ধরনের দোয়া চেয়েছেন তাদের সেই সমস্ত নেক দোয়াকে তুমি কবুল করে নাও। যার যত মনের মধ্যে নেক বাসনা আছে, কামনা আছে, আল্লাহ সমস্ত নেক স্বপ্ন তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন সকলের নাম নিয়ে নিয়ে তো আর বলা সম্ভব না, যার যা চাওয়া আছে এই গভীর রাতে বলছি, আল্লাহ তুমি সমস্ত চাওয়াকে কবুল করে নাও। হে আল্লাহ, আমাদেরকে মিথ্যা থেকে দূরে রাখো, সত্যের পক্ষে রাখো, আমাদেরকে ঐক্যবদ্ধ রাখো, সমস্ত কাজে ভালো কাজ করার তৌফিক দান করো, ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করো। আর যত খারাপ কাজ আছে সমস্ত খারাপ কাজের ভিতরে আমাদের মনের মধ্যে ঘৃণা পয়দা করে দাও, ভালো কাজ বেশি করে করার তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামনে কেউ আসবেন না, বিশৃঙ্খলা করবেন না। মেহমানকে ভলেন্টিয়ার যারা আছেন সুশৃঙ্খলভাবে তাদেরকে নিয়ে যাবেন। আমরা স্টেজের বাম পাশ থেকে হজরতকে নিয়ে যাব। এ পর্যায়ে আমাদের প্রধান অতিথি বক্তব্য শেষ করলেন আল্লামা সাঈদী রহমাহুল্লাহর সুযোগ্য পুত্র মাওলানা শামীম সাঈদী। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন শাকক শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দরা আল্লামা সাঈদী।